পাকিস্তানের পক্ষ থেকে ইতিমধ্যেই ভারতের ৫টি যুদ্ধ বিমানকে বিধ্বস্ত করে দেওয়া হয়েছে, মাটির সাথে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। এখন পর্যন্ত সংবাদ এসেছে যে ভারতের পক্ষ থেকে সাদা পতাকা উত্তোলন করে পাকিস্তানের কাছে ক্ষমা প্রার্থনা ভিক্ষা করে তারপরে তারা সেই যুদ্ধের ময়দান থেকে ছুটকে পড়তে চায়। আমরা বাংলাদেশের জনগণ কখনোই যুদ্ধে বিশ্বাস করি না। যুদ্ধ পৃথিবীর কোথাও থাকুক সেটা আমরা চাই না। আমরা চাই পৃথিবীর মানুষ শান্তিতে থাকুক, পৃথিবীর সমস্ত জনপদ শান্তিতে থাকুক, এবং যে ধর্মের হোক না কেন, যে গোত্রের হোক না কেন, যে আদর্শের হোক না কেন, প্রত্যেকটি নারী, শিশু, পুরুষ মানুষের অধিকার রয়েছে জীবনকে আনন্দ উপভোগ করার। কিন্তু এই যুদ্ধ কখনোই আমাদেরকে সমাধান দিতে পারে না, যুদ্ধ কখনোই আমাদেরকে শান্তি দিতে পারে না। কিন্তু যুদ্ধ তো লেগেই গিয়েছে এখন ভারত এবং পাকিস্তানের মধ্যে। এই যুদ্ধের জন্য আসলে দায়ী কারা সেটা আপনাকে জানতে হবে, বুঝতে হবে। আপনারা জানেন গত কয়েকদিন আগে কাশ্মীরের একটি বিশেষ অঞ্চলে ২৬ জন ভারতীয় নাগরিককে কোনো একটি গোষ্ঠী তাদেরকে যে কোনো মূল্যে সেখানে হত্যা করেছিল। তার উপর ভিত্তি করে ভারতের পক্ষ থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে তারা এখন পাকিস্তানকে শাস্তি দিবে। অথচ তাদের কাছে কোনো তথ্য নেই, কোনো গবেষণা নেই যে আদতে এটা পাকিস্তান করেছে না ভারত করেছে না কোনো গোষ্ঠী করেছে। বরং মানুষের কাছে তথ্য এরকম আছে যে ভারত এবং পাকিস্তানের মধ্যে অশান্তি সৃষ্টির জন্য পায়ে পাড়া দিয়ে যুদ্ধ বাঁধানোর জন্যই ভারত এই অপকর্মটি করেছে, করে তারপরে সেটাকে চাপিয়ে দিতে চাচ্ছে মুসলমানদের উপরে কিংবা পাকিস্তানিদের উপরে। প্রিয় বন্ধুরা আমার, আপনারা জানেন ইতিমধ্যেই পাকিস্তানের পক্ষ থেকেও ভারতের উপরে যে যুদ্ধের আক্রমণ সেটা শুরু হয়েছে। ভারত সবার আগে তাদের পক্ষ থেকে শুরু করেছে এবং কিছু বেসামরিক মানুষ যারা সাধারণ নাগরিক, শিশুসহ, সেখানে পাকিস্তানের কিছু নাগরিক ইতিমধ্যেই শহীদ হয়েছে। অন্যদিকে ভারতে ইতিমধ্যেই পাকিস্তানের পক্ষ থেকে যে আক্রমণ হয়েছে সে আক্রমণে পাকিস্তানের ৬ জনের অধিক নাগরিক আমার কাছে তথ্য জানা মতে তারা মৃত্যুবরণ করেছে এবং সেখানে তাদের ৫টি যুদ্ধ বিমানকে বিধ্বস্ত করা হয়েছে, পাশাপাশি তাদের একটি ঘাঁটিতে আক্রমণ করা হয়েছে এবং তারা সাদা পতাকা উত্তোলন করে পাকিস্তানের কাছে নাকি ক্ষমা ভিক্ষা পর্যন্ত চেয়েছে। ইতিমধ্যেই পাকিস্তান বলছে যে আমরা পারমাণবিক অস্ত্র ব্যবহার করতে হয় এমন দিকে যাইতে চাই না, কিন্তু যদি কেউ এই ধরনের কার্যক্রম করে তাহলে আমরা পারমাণবিক অস্ত্র তুলতে ভুলবো না, আমরা কিন্তু আমাদের কাছে আছে। আপনারা জানেন বিশ্বের পারমাণবিক শক্তিধর রাষ্ট্রের মধ্যে পাকিস্তানও অন্যতম একটি রাষ্ট্র এবং ভারতের চাইতে পাকিস্তানে পারমাণবিক অস্ত্রের মজুদ সবচাইতে শক্তিশালী এবং বেশি।
পাকিস্তানে অনেকগুলো কারণে তারা শক্তিশালী রাষ্ট্রে রূপান্তরিত হবে। যেমন ভারতের সাথে আমেরিকার সম্পর্ক ভালো, কিন্তু সেই ভালোটা এমন নয় যে পাকিস্তানকে ধ্বংস করে দিয়ে ভারতকে পছন্দ করবে, বরং তারা পাকিস্তানের প্রতি সমর্থন জানিয়ে গিয়েছেন বিগত দিনে। এটা হিস্ট্রিক্যাল তাদের সাথে একটা সম্পর্ক রয়েছে। অন্যদিকে বিভিন্ন জায়গা থেকে চীন বলেন, এরপরে আমাদের এই পার্শ্ববর্তী যে সকল রাষ্ট্রগুলো রয়েছেন, কোনো জায়গা থেকেই ভারত কোনো ভালো অবস্থানে নেই এবং তাদের সেভেন সিস্টার যে রয়েছে, সেই সেভেন সিস্টার রয়েছে চরম ঝুঁকির মধ্যে। ভারত যদি আজকের যুদ্ধের দিকে নিজের নিজের পাও আগিয়ে দেয়, তাহলে সবচেয়ে এখন পর্যন্ত ধারণা ভারতের ক্ষতি বেশি হবে পাকিস্তানের তুলনায়। আমরা কখনোই পাকিস্তানের ভালো হোক ভারতের ক্ষতি হোক, ভারতের ভালো হোক পাকিস্তানের ক্ষতি হোক, এটা আমরা চাই না। আমরা চাই যার যার রাষ্ট্র তার তার অধিকার নিয়ে স্বাধীনভাবে বেঁচে থাকুক। কিন্তু ভারত কি এই মোড়ল রাষ্ট্রগিরি দেখাতে গিয়ে তারা এই কথাটি কখনোই কি স্মরণে রাখে যে যার যার অধিকার সে ভোগ করুক? না, তারা রাখে না। তারা এমন একটি অবস্থান গ্রহণ করে যে ভৌগোলিকভাবেই তারা সকলের কাছে একটু তিক্ত রাষ্ট্রে রূপান্তরিত হয়েছে। তারা অতিরিক্ত ক্ষমতা প্রয়োগ করতে গিয়ে, অন্যায় আচরণ করতে গিয়ে আজ তারা বিভিন্ন জায়গায় তাদেরকে এখন মানুষ অপছন্দ করা শুরু করে দিয়েছে। সে কারণে বাংলাদেশের জনগণ সিদ্ধান্ত নিয়েছে। আমি ইতিমধ্যে ফেসবুকে, ইউটিউবে বিভিন্ন জায়গায় যে সকল মানুষের মতামত পেলাম, তাতে 96 থেকে 97-8% পিপল পর্যন্ত পাকিস্তানকে সমর্থন করে। তবে কেউ যুদ্ধকে সমর্থন করে না। যদি যুদ্ধই হয় তাহলে পাকিস্তানের পক্ষে থাকবে, আর যুদ্ধের পক্ষে আমরা কেউ নাই, এটাই হচ্ছে বাস্তব সত্য কথা। তাহলে এই পর্যায়টা আজকে 53 বছর স্বাধীনতার পরে কেন দাঁড়ালো? কারণ ভারত আমাদেরকে যে স্বাধীনতার নামে যে শোষণ নীতি করেছে, যে জুলুম অত্যাচার করেছে, জনগণ এবং বর্তমান প্রজন্ম বুঝতে সক্ষম হয়েছে যে বাংলাদেশের প্রকৃত শত্রু কিন্তু এই পাকিস্তানের তুলনায় ভারত। এবং পাকিস্তান যা করেছে অত্যাচার, জুলুম, নির্যাতন, তার শাস্তি তারা ভোগ করেছে। এখন আমাদের শত্রু পাকিস্তান নয়, আমাদের শত্রু পার্শ্ববর্তী দেশ ভারত। এবং সে কারণেই এখন ভারতের পক্ষে কোনো জনসমর্থন নেই। আমি চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বললাম, বাংলাদেশের বাহিরেও আপনি আশেপাশের রাষ্ট্রগুলোর পত্রপত্রিকা পড়ুন, যুব সমাজের মেসেজ দেখুন, ওদের নিজেদের স্ট্যাটাস দেখুন, প্রমাণ করতে পারবেন না যে শতকরা 50%-এর অধিক মানুষ আপনার ভারতের পক্ষে অবস্থান নিবে, পাবেন না। এরা অবশ্যই 50-এর নিচে, মানে 2%, 5%, 3%, 10%। বাংলাদেশের ক্ষেত্রে তো একেবারেই আমি বললাম 99%ও হতে পারে পাকিস্তানের পক্ষে। এর কারণটা হচ্ছে ভারতের জুলুম, অত্যাচার, নির্যাতন। ভারতকে মনে রাখতে হবে, আপনারা নিজের পায়ে নিজে কুড়াল দিয়েছেন। আপনার শান্ত রাষ্ট্রটাকে অশান্ত বানানোর জন্য আপনারা নরেন্দ্র মোদীর চালে পাড়া দিয়েছেন। আপনারা মুসলমানদের উপরে নিধন করতে গিয়ে, নির্যাতন করতে গিয়ে এখন নিজেদের সার্বভৌমত্বকে ধ্বংস করবেন। বাংলাদেশের জনগণকে বলবো, আমাদেরকে প্রস্তুত থাকতে হবে।
আমাদের বাংলাদেশকে এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করতে, সার্বভৌমত্বের জন্য সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। দল আপনার ভিন্ন হতে পারে, বিএনপি করেন, জামাত করেন, চরমনাই করেন, হেফাজত করেন, অন্য অন্য ছোট বড় রাজনৈতিক দল করেন, আপত্তি নেই। দেশ আমাদের সবার, এদেশকে সবার আগে মাতৃভূমির টানে ঐক্যবদ্ধ থাকতে হবে। এদেশের পাশের রাষ্ট্রগুলোতে যুদ্ধ লাগলে আমাদের জন্যও কিন্তু কখনোই এটা কল্যাণকর নয়। সে কারণে আমাদেরকেও কিন্তু সচেষ্ট থাকতে হবে এবং সতর্ক থাকতে হবে, এবং সতর্কই নয়, প্রস্তুত থাকতে হবে। যদি কোনো কারণে আমাদের উপরেও কোনো কোনো আঘাত চলে আসে, তাহলে আমরাও আমাদের জীবনকে রক্ষার জন্য, দেশকে রক্ষার জন্য সবাই মিলে ঐক্যবদ্ধভাবে ঝাঁপিয়ে পড়ব এবং এই দেশ রক্ষার আন্দোলনে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতেই হবে। ইস্পাত দৃঢ় শক্তি নিয়ে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। একটি জিনিস খেয়াল করেছেন, ভারত পাকিস্তানের যুদ্ধে আওয়ামী লীগের দোসররা ভারতের পক্ষে অবস্থান নিয়েছে। ইতিমধ্যেই বাংলাদেশের কাছে যে সকল তথ্য এসেছে, পত্রপত্রিকা যে সকল তথ্য প্রকাশ করছে, সেই তথ্যগুলোকে ইনিয়ে বিনিয়ে আপনার আওয়ামী লীগের লোকেরা ভারতে বসে বসে পোস্ট করার চেষ্টা করছে, দাদাবাবুদেরকে সন্তুষ্ট রাখার চেষ্টা করছে। এখান থেকেই প্রমাণিত তারা বাংলাদেশের পক্ষে নয়, জনগণের পক্ষে নয়। এমনকি ভারত বাংলাদেশ যুদ্ধ লাগলেও তারা পাকিস্তানেরও না, বাংলাদেশেরও না, তারা ভারতের পক্ষে অবস্থান নিয়ে ওই আওয়ামী লীগ তাদের সাথেই থাকবে। এটার দ্বারাই হচ্ছে আজকের বাংলাদেশের বাস্তব আওয়ামী লীগের চিত্র আপনারা বুঝতে পারবেন। অতএব তারা দেশদ্রোহী, দেশ বিরোধী। সেই দেশ বিরোধী শক্তির বাহিরে যারা আছেন, আপনারা যারা দেশপ্রেমিক, তারা সবাই মিলে এই দেশের জন্য লড়াই করার জন্য প্রস্তুত থাকতে হবে। সার্বভৌমত্ব রক্ষায় কোনো কাটছাট চলবে না, কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকবে না, আমরা সবাই এক এবং অভিন্ন থাকবো ইনশাআল্লাহ। আপনাদের কাছে আমাদের প্রত্যাশা, আমরা বিশ্বের মানুষদের কাছে আহ্বান জানাই সবার পক্ষ থেকে, আমরা যুদ্ধ চাই না, শান্তি চাই। শুধু ভারত পাকিস্তানের যুদ্ধই নয়, আমরা প্যালেস্টাইনের মুসলমানদের উপরে যে অত্যাচার, জুলুম, নির্যাতন চলছে, সেটার একেবারে চিরদিনের জন্য সেটা মুছে ফেলতে চাই। তাদের উপরে আর কোনো জুলুম নির্যাতন না হোক, তারা স্বাধীন রাষ্ট্র নিয়ে, স্বাধীন দেশ নিয়ে পরিচালিত হতে পারে, সেই প্রত্যাশা আমি করি। দেশকে ভালো রাখতে হবে, পৃথিবীকে ভালো রাখতে হবে। অলিতে গলিতে এখন আওয়ামী লীগের পদচারণায় মুখরিত। রাতভর তাদের বিভিন্ন জঙ্গলের ভিতরে, গর্তের ভিতরে মিছিল, মিটিংয়ে সংঘবদ্ধ ছিল শেখ হাসিনার নেতৃত্বে পরিচালিত এই আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ। কারণ একটাই, আজ বাংলাদেশে হরতাল চলছে। হ্যাঁ, আজ বাংলাদেশে হরতাল চলছে। লোক আর লোক সমগ্র রাজপথ দখল করে নিয়ে হরতাল পালন করার জন্য তারা এখন সময় অতিবাহিত করছেন। শুধু অপেক্ষা বিরিয়ানির পালা। যখনই বিরিয়ানি আসবে, সেই বিরিয়ানিগুলো তারা ভক্ষণ করার জন্য অপেক্ষা করছেন ধানমন্ডি 32 নম্বরের সামনে সহ সারা বাংলাদেশের বিভিন্ন অলিতে গলিতে।
আমি ভাবি মাঝে মাঝে যে এই দলটির বিন্দুমাত্র কি ঘৃণা নাই, বিন্দুমাত্র কি অনুশোচনা নাই, বিন্দুমাত্র কি তাদের কাজের প্রতি তাদের নিজেদের কোনো অ্যানালাইসিস নাই। আমি ভাবছি যে এই দলটা এত বেহায়া, এত নির্লজ্জ, এত বেশর্মা হয় কি করে? সে কারণেই মাঝে মাঝে মানুষ বলতো যে বলদ যদি আতালে না হয় কিনে কি আর পালা যায়? আওয়ামী লীগের দশা হচ্ছে তাই। এই আওয়ামী লীগের ঘরে যদি এই সকল মানুষগুলো তৈরি না হয়, সেটা আপনি বাহির থেকে এনে আর কতজন পালবেন? বাংলাদেশের আওয়ামী লীগ তার নিজের দলকে একটি ঐতিহ্যবাহী দল দাবি করে। সেই ঐতিহ্যবাহী দলের অবস্থা হচ্ছে আজকের হরতাল, কিন্তু এই হরতালে কোনো মানুষের সাড়া নেই। হরতাল হয় শহরে, হরতাল হয় বড় বড় রাস্তাঘাটে, যেখানে পরিবহন চলবে, যেখানে মানুষের আনাগোনা বেশি থাকবে। কিন্তু এই প্রথম বাংলাদেশে হরতাল দেখতে হচ্ছে বাথরুমের পিছনে, রাস্তার পাশে, গ্রামের মধ্যে, গাছ গাছালি, পাহাড় পর্বত, জঙ্গলের ভিতরে বসে হরতাল পালন করছে রাতের বেলা মশাল মিছিল দিয়ে। দিনের বেলা দুইজন মানুষ ঠিক মতো রাস্তায় দাঁড়িয়ে শেখ মুজিবের নামে কিংবা শেখ হাসিনার নামে একটা স্লোগান তোলার মতো যাদের মুরাদ নাই, তারা রাতের বেলা টয়লেটের পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে মশাল মিছিল করে হরতাল পালন করছে। আমি সে কারণেই বললাম যে ধানমন্ডি 32 এখন লোকে লোকারণ্য, সারা বাংলাদেশের অলিতে গলিতে এরকম। কারণ এটাই আওয়ামী লীগ স্বপ্ন দেখে। জিরো পয়েন্টেও আওয়ামী লীগ এই একই স্বপ্ন দেখেছিল যে লোক আর লোক হয়ে যাবে। এখন প্রতিনিয়ত অনলাইনের ভাষণেও শেখ হাসিনা উপস্থিত হয়ে অনলাইনে বক্তব্য দেয়। মনে করেছিল যে এই অনলাইন থেকেই তো আমার পতন হয়েছে, তো আমি আবার দেখি অনলাইন কিছু ঘটাইলে আমার আবার ক্ষমতায় আসা যায় কিনা। না, যায় না। অনলাইনের ব্যবহারটা আপনি যেই সময় করছেন সেই সময়টা হচ্ছে আপনার জন্য একটি খারাপ সময়। আর এই বাংলাদেশের জনগণ যখন করেছে তখন আপনার জুলুম, অত্যাচার, ব্যভিচার, অনাচার, 16 বছরের বিভৎস সকল কর্মকাণ্ডের কারণে আপনার বিরুদ্ধে যখন জনগণ ফুঁসে উঠেছে, সেটাই একটি আন্দোলনের রূপ ধারণ করেছে। এখন আপনারা যেরকম মনে মনে কলা খাওয়া শুরু করেছেন, এত সস্তা কলা বাংলাদেশে আপনারা খেতে পারবেন না। কোথায় তোমাদের বাচ্চাগুলো? কোথায় তোমাদের মানুষগুলো? কোথায় তোমরা মিছিল করছো? কোথায় তোমরা পিকেটিং করছো? কোথায় তোমার হরতাল পালন হচ্ছে? আজ সকাল থেকে এখন পর্যন্ত হরতালের পক্ষে হরতাল করে একটা রোড ব্লক হয়ে গিয়েছে, গাড়ি চলছে না, ট্রেন চলছে না, এরকম তো কিছুই আমি দেখছি না। তো হরতালের ডেফিনেশনটা কি এখন নতুন করে আওয়ামী লীগ থেকে শিখতে হবে। হরতালের ডেফিনেশন হচ্ছে বাসায় বসে হরতালের ডাক দেওয়া, অনলাইনে একটা জুম মিটিং করা, আর হচ্ছে টয়লেটের পিছনে, বাসার পিছনে, বনে জঙ্গলে আপনার একটু মিছিল করা, এটাই এখন আওয়ামী লীগের হরতাল। সে কারণেই বলছি এটা একটি বেহায়ার দল। সে কারণেই বলছি এরা আদতে বাংলাদেশের জনগণের সাথে সম্পৃক্ত কোনো দল নয়, এরা জনগণের ভালোবাসার কোনো দল নয়, এরা মূলত বাংলাদেশের জনগণের সাথে প্রতারণাকারী একটি দল, খুনির দল। ভেবেছেন যেই দলটি বাংলাদেশের মানুষের উপরে জুলুম করে, অত্যাচার করে বাংলাদেশের 2000 মানুষকে হত্যা করেছে, 30,000-এর অধিক মানুষ এখন পর্যন্ত অসুস্থ, হাত নাই, পা নাই, চক্ষু নাই, অঙ্গ প্রত্যঙ্গ হানি করেছে, জীবন মৃত্যুর সন্ধিক্ষণে তারা ঘুরে বেড়াচ্ছে। সেই সময় আওয়ামী লীগ বলছে বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের পতন ঘটাতে হবে, ওনরা এখন হরতাল পালন করে জনগণের কল্যাণে কি বিশাল ভূমিকা পালন করবে। সেজন্য বলছি বাপুরা আসো আসো, তোমাদের সাথে খেলা হবে, আমরা অপেক্ষায় আছি, তোমরা কোথায় আছো তোমাদেরকে দেখতে চাই। আমি তো ঢাকা শহরে বসে এখন হরতালের দিনই কথা বলছি, কই তোমার তো কোনো মিছিল, মিটিং, পিকেটিং আমি দেখছি না। প্রিয় বন্ধুরা আমার, এই প্রতারক শক্তির কাছ থেকে দেশকে রক্ষার জন্য আপনাদেরকে সজাগ দৃষ্টিতে থাকতে হবে। ওরা এইভাবে করেই গর্তের ভিতর থেকে ফুসফাস ছাড়বে। বাংলার মানুষকে অশান্তিতে রাখার জন্য তারা প্রতিনিয়ত এই ধরনের অপকর্ম চালিয়েই যাবে এবং বাংলার মানুষকে শান্তিতে তারা থাকতে দিবে না। এবং তাদের পরিকল্পনা হচ্ছে আপনাদেরকে ব্যস্ত রাখার একটি পরিকল্পনা। তারা ভালো করে জানে যে তাদের নেতাকর্মীরা এখন আর রাজপথে নামবে না, তারা শুধু টেস্ট করছে যে আমরা বললে কেউ নামে কিনা। কিন্তু বাংলাদেশের হয়তো কিছু কিছু রাতের বেলা যারা আওয়ামী লীগের ওই বনে জঙ্গলের মিছিল করছে, তারা হয়তো ভাবছে তার মাদার ইতিমধ্যেই চলে এসেছেন কিংবা চট করে চলে আসবেন, কিন্তু তারা যে তাদের জীবনটা কত বড় ঝুঁকির মধ্যে ফেলে দিচ্ছে সেটা কল্পনাও করতে পারছেন না। বাংলাদেশে আওয়ামী লীগের এই মুহূর্তে যেই নেতা নেত্রী দেশ থেকে পালিয়ে গিয়েছে, সাধারণ কর্মীদেরকে আজকে তারা বিপদের মধ্যে ঠেলে দিয়ে তারপরে তারা বিদেশে বসে বসে এখন হুমকি দিচ্ছে, ধমকি দিচ্ছে। অথচ একটা বার ভেবে দেখলো না, 5 তারিখের সময় যখন পালিয়েছে তখন তার লক্ষ লক্ষ নেতাকর্মী যেটা তিনি দাবি করেন তাদেরকে কেন রাস্তায় ফেলে রেখে পালিয়েছেন? সাহস করে বাংলাদেশে থাকতেন, জেলের মধ্যে যাইতেন, কিংবা ছাত্র জনতার আক্রমণে আপনি যা ঘটার তাই ঘটত মেনে নিতেন। জাতির কাছে আপনি শ্রেষ্ঠ সন্তান, অন্তত আপনার আওয়ামী লীগের কাছে তো থাকতে পারতেন। কিন্তু আজকে আপনার যেটা হয়েছে, এই অধপতন আওয়ামী লীগ কোনোদিন রিকভারি করতে পারবে না। অতএব এই হরতাল দিয়ে আপনারা আপনার দলের নেতাকর্মীদের কি বিপদের মধ্যে ফেলছেন। অতএব এই দলের যারা সাধারণ কর্মী, আপনাদের বিবেককে কাজে লাগান।
নিজের বিবেককে কাজে লাগিয়ে আগামীর বাংলাদেশ গঠনের জন্য আপনি পরিকল্পনা গ্রহণ করুন, ভালো মানুষদের সাথে মেশার চেষ্টা করুন। এই শেখ হাসিনা আপনাদেরকে রক্ষা করতে পারবে না। এই শেখ হাসিনা বাংলাদেশে কোনোদিন আর ফেরত আসবে না। আসবে, বিচারের কাঠগড়ায় দাঁড়িয়ে তাকে ওই রশি গলায় বাঁধতে হবে, সেদিন আসতে হবে। কিন্তু এখন যারা ভাবছেন কালকে আসবে, পরশু আসবে, কোনোদিনই শেখ হাসিনা আসবে না, আমি চ্যালেঞ্জ করে বলে দিলাম। সে কারণে আমি বাংলাদেশের সমগ্র আওয়ামী লীগকে বলছি, আপনার হরতাল হচ্ছে এই বাথরুমের পিছনে, রাস্তার পিছনে, বনে জঙ্গলে রাতের বেলা মশাল মিছিল করে হরতাল পালন, আর ওই ধানমন্ডিতে 32 নম্বরে এসে একটু বিরিয়ানি খাওয়ার স্বপ্ন, কিন্তু আপনার ওই মিছিল মিছিলের জায়গায় থাকবে, জঙ্গলেই থাকবে, শহরে এসে মিছিল করা হবে না, আর ধানমন্ডি 32 নম্বরে বিরিয়ানি খাওয়াও আপনাদের দ্বারা হবে না। অতএব আপনারা এখন থেকেই নিজেদেরকে